নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশজুড়ে প্রথম দফার ভোট শুরু। প্রথম দফাতেই সব থেকে বেশি আসন রয়েছে, যেখানে একশো দুটি আসনে ভোট হচ্ছে এবং এই ভোটকে ঘিরে প্রধানমন্ত্রীর কার্যত সকলকে ভোটদানের আর্জি। আজ সকালে প্রধানমন্ত্রী টুইট বার্তা, যেখানে সকলকে ভোটদানের আর্জি। এই যে তালিকা, যে তালিকাতে এবারে ভোট হচ্ছে সেই তালিকায় সব থেকে বেশি আসন রয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের তিনটি আসন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি রয়েছে। এছাড়াও শুক্রবার তামিলনাড়ুর উনচল্লিশটি, উত্তরপ্রদেশের আটটি, মধ্যপ্রদেশের ছটি, রাজস্থানের বারোটি, উত্তরাখণ্ডের পাঁচটি, অরুণাচল প্রদেশের দুটি, মেঘালয়ের দুটি, অসমের পাঁচটি, মহারাষ্ট্রের পাঁচটি, বিহারের চারটি, মণিপুরের দুটি, ত্রিপুরা, ছত্তিশগড়, জম্মু কাশ্মীর, নাগাল্যান্ড, সিকিম, পদুচেরি, মিজোরাম, আন্দামান নিকোবরে একটি করে আসনে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। সকাল থেকে আজকে আমরা ভোটের আপডেট নিয়ে রয়েছি, কোথায় কি খবর, কি চলছে সবটাই জানাবো আপনাদের সময় সময়। তবে লোকসভার পাশাপাশি আজ বিধানসভার উপনির্বাচনও রয়েছে, সেই বিধানসভা উপনির্বাচনের আপডেট দেব। তবে তার আগে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই সকলকে ভোট দানের আর্জি জানিয়েছেন এবং একশো দুটি আসনে সকাল থেকে শুরু হয়ে গেছে ভোট গ্রহণ পর্ব। এই সংক্রান্ত বিষয়ে আরেকটু বিস্তারিত জেনে নেব এক্সিকিউটিভ এডিটর নীলের থেকে। রেকর্ড মাত্রায় মাত্রায় ভোট দেওয়ার আর্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নীল, এই মুহূর্তে কি জানতে পারছো, ভোট শুরু হয়ে গেছে সকাল থেকে, প্রধানমন্ত্রীর কি বার্তা দেশবাসীর উদ্দেশ্যে?
দেখো, সকালবেলা থেকেই আহ ভোট ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রায় এক ঘন্টা কিন্তু ভোট অতিক্রম, ভোটের যে সময়সীমা সেটা কিন্তু অতিক্রম হয়ে গিয়েছে। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে দেশ জুড়ে ভোট শুরু হয়ে গেছে এবং ভোটারদের কিন্তু অভিনন্দন বার্তা জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও ভোটারদের অভিনন্দন বার্তা জানিয়েছেন এবং তার যেটা আর্জি সেটা হচ্ছে এবার রেকর্ড সংখ্যক হারে যাতে মানুষ ভোটদানের জন্য এগিয়ে আসে, সেই বার্তাই কিন্তু প্রধানমন্ত্রী দেশবাসীকে দিয়েছেন। প্রতি বছর যে শহর এলাকাতে দেখা যায় যে মহারাষ্ট্র থেকে আরম্ভ করে পুনে, নাগপুর, বম্বে সিটি, দক্ষিণের বিভিন্ন যে বড় বড় শহরগুলি রয়েছে সেই শহরগুলিতে একমাত্র কলকাতা ছাড়া যে সমস্ত বড় বড় শহরগুলিতে রয়েছে সেখানে ভোটদানের হার অনেকটাই কম থাকে। পঞ্চাশ শতাংশের উপরে ভোটদান হলেই সেখানে যেন যারা নির্বাচনী দায়িত্বে থাকে তারা যেন হাঁপ ছেড়ে বাঁচে। সত্তর মানে সত্তর কোথাও ক্রস করে না এই সমস্ত শহরগুলিতে, ষাট, বাষট্টি, তেষট্টি এইভাবে কিন্তু ভোটের গড় এভারেজ থাকে। এই বিষয়ে এইগুলি দেখে কিন্তু বিগত কয়েকটা ভোট ভোটে জাতীয় নির্বাচন কমিশনের থেকে কিন্তু বড় বড় যারা সেলিব্রিটি আছে তাদেরকে দিয়ে ভোটদানের প্রয়োজনীয়তা বোঝায়, তাদেরকে দিয়ে ভোটদানের আহ্বান জানায়। তারপরেও কিন্তু জাতীয় নির্বাচন কমিশন প্রত্যেকবারই কিন্তু ভোটার এসে কখনো সচিন তেন্ডুলকর, কখনো সাইনা নেহওয়ালদের মতো দিকপালদের কিন্তু ভোটের মুখ করে তাদের ভোটারদের কাছে কিন্তু আবেদন জানায়। তারপরও দেখা যায় সেইভাবে কখন ভোটাররা সাড়া দেয় না, বিশেষ করে শহরাঞ্চলগুলিতে এবং মেট্রোপলিটন সিটিগুলিতে। কিন্তু এবছর সেই চিত্রটা বদলাবে বলে আশাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যেটা জানিয়েছেন যে এই বছর রেকর্ড সংখ্যক হারে ভোট দিতে, রেকর্ড সংখ্যক হারে ভোটাররা যাতে ভোটদান করেন এবং যার যার পছন্দের প্রার্থীকে ভোটাররা যেন বেছে নেন, এই বার্তাই প্রধানমন্ত্রী দিয়েছে। অন্যদিকে অন্যদিকে তোমার হচ্ছে দুটি বিধানসভা, এক হচ্ছে নর্থ ইস্টের দুটি বিধানসভা, এক হচ্ছে সিকিম, অন্যদিকে অরুণাচল। এই দুটি বিধানসভার ভোট রয়েছে, সেখানেও ভোটদান পর্ব শুরু হয়ে গেছে। বিধানসভার উপনির্বাচন রয়েছে এ রাজ্যে, সেটাও শুরু হয়ে গেছে। এ রাজ্যে একটি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে সকালবেলা থেকেই বিভিন্ন জায়গায় ইভিএম খারাপ থাকার কারণে ভোটদানে একটু বিলম্বিত হচ্ছে। এছাড়া মোটের উপর এখনো পর্যন্ত এক ঘন্টায় শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে, কোথাও কোনো বড় ধরনের কোনো অশান্তির খবর নেই, বড় ধরনের কোনো গন্ডগোলের খবর নেই। এবং ইভিএম ইভিএম একটা সামান্য একটা যন্ত্র, সেই যন্ত্র খারাপ হতেই পারে। তবে কন্ট্রোল রুমে ইভিএম খারাপ হলে প্রিসাইডিং অফিসাররা কন্ট্রোল রুমে খবর দিচ্ছেন, কন্ট্রোল রুম থেকে যত দ্রুত সম্ভব সেই ইভিএম তাড়াতাড়ি করে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, চেঞ্জ করে ভোটদান পর্ব কিন্তু চলছে। তবে ইভিএম খারাপ থাকার কারণে কিন্তু ইতিমধ্যেই ভোটাররা কিন্তু বিশেষ করে বিরক্ত। ভোটাররা কিন্তু প্রিসাইডিং অফিসার এবং ভোট কর্মীদের কুশল নিয়ে কুশলতা নিয়ে কিন্তু তারা একটা প্রশ্ন ছুটছে। তবে এই বিষয়ে ভোট কর্মীদের কিছু করার নেই, কারণ ইভিএম সম্পূর্ণ চেকিং করে যখন প্রিসাইডিং অফিসাররা ইভিএম নেয় তখন মূলত সেই ইভিএম কিন্তু চেকিং করা হয়। সেই ইভিএম চেকিং করে তারপর তারা যখন সেখানকার যারা টেকনিক্যাল অফিসার থাকে তখন তারা সেইটাকে পাস করায়। তারপর সেটা গতকাল এসে যে ভোট গ্রহণ কেন্দ্রগুলি সেইখানে পৌঁছেছে। তারপরে আজকে সকালবেলা প্রথম শুরু হয় মক পোল। মক পোলের মাধ্যমে সমস্ত রাজনৈতিক দলের এজেন্টদের নিয়ে যিনি প্রিসাইডিং অফিসার থাকে তিনি প্রথমে মক পোলের ব্যবস্থা করেন। মক পোল করাতে গিয়েই আবার ফের ইভিএম এর সমস্যা দেখা দিয়েছে বিভিন্ন জায়গায়। আমাদের এই রাজ্যেও দেখা গিয়েছে, সিকিমেও দেখা গিয়েছে, অরুণাচলেও দেখা গিয়েছে, সব জায়গাতেই দেখা গিয়েছে। তবে এটা নিত্য নতুন কোনো ঘটনা নয়, এটা একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু দ্রুততার সহিত নির্বাচন কমিশনের যারা আরো বা সেক্টর অফিসার যারা রয়েছেন তাদের সৌজন্যে দ্রুত ইভিএম বদলে কিন্তু ভোট গ্রহণ পর্ব বেশিরভাগ জায়গাতেই শুরু হয়ে গিয়েছে।
অনিল, সকাল থেকে তোমরা বিভিন্ন ফটো, বিভিন্ন ভিডিওস দেখছো, সেই জায়গাতে কি মনে হচ্ছে এখনো অবধি ছবিটা ঠিক কিরকম, কতটা এক্সাইটেড মানুষ এই ভোটকে ঘিরে?
দেখো, বিশেষ করে এ রাজ্যে ভোটদানকে কেন্দ্র করে একটা সাধারণ মানুষের একটা উৎসাহ থাকে এবং সকালবেলা থেকেই বুথগুলিতে যেভাবে লম্বা লাইন এবং ভোটাররা একের পর এক ভোটাররা তারা এসেছেন, তারা লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট গ্রহণ সে ভোট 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 দিতে এসেছে, কেউ কেউ ভোট দিয়েছে। কখনো কখনো দেখা গেছে যে দুগ্ধজাত সে একদম সদ্যজাত শিশুকে নিয়ে ভোটাররা লাইনে দাঁড়িয়েছেন, ভোট দিয়েছেন। এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত শুভ। যার যার পছন্দের প্রার্থী প্রত্যেকের অধিকার রয়েছে তার পছন্দের প্রার্থী, পছন্দের রাজনৈতিক দলকে বেছে নেওয়া এবং গণতন্ত্রের এটা একটা উৎসব, সেই উৎসবে সামিল হওয়াটা এটা একটা সমাজের কাছে বা গণতন্ত্রের কাছে ভালো বিজ্ঞাপন মাত্র। অন্যদিকে সকালবেলা থেকেই যেহেতু ভোটদান করতে ভোটাররা এগিয়ে এসছে, মনে করা হচ্ছিল যে যত বেলা বাড়বে তত কিন্তু তাপমাত্রা বাড়বে। যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছিল বেশ দু তিন দিন ধরে, তাতে কিন্তু নটা সাড়ে নটার পরে সাধারণ মানুষ কিন্তু কাজে কাজ না থাকলে সাধারণত বাইরে বেরোচ্ছিল না। কিন্তু আজকে সকালবেলা থেকেই আংশিক মেঘলা আকাশ সুপ্রীতি এবং অন্যান্য দিনের চেয়ে যে তাপমাত্রার যে পারদ, সেই তাপমাত্রার পারদ খুব একটা নেই এবং গরম থাকলেও যে তাপমাত্রার যে যে পারদের যেটা যে চড়ছিল, অর্থাৎ কলকাতা সহ বিভিন্ন জায়গায় যে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছিল, সেটা আজকে অন্তত নেই। মানে এখন রসিকতা করে বলা যাচ্ছে যে হয়তো এই যে ভারতের গণতন্ত্র গণতন্ত্রের যে উৎসব, সেই গণতন্ত্রের উৎসবে বরুণ দেবতাও একটু সহায় হয়েছে, অর্থাৎ গণতন্ত্রের উৎসবে যাতে তার ভক্তরা যাতে ভোটদান করতে পারে সেই জন্য হয়তো আজকে ওয়েদার অনেকটা এখনো পর্যন্ত সকাল আহ সাড়ে আটটার আশেপাশে বাজে, সকালবেলা থেকে হয়তো অনেকটা মনোরম এবং প্রত্যেকদিন যেভাবে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বেড়েছে এবং তাপমাত্রার পারদের জন্য আহ মানুষ এই সময় বেরোতে চাইছিল না কাজ না থাকলে, আজকে কিন্তু এখনো পর্যন্ত তাপমাত্রার পারদ অনেকটাই কম, ঠান্ডা অনুভূত হচ্ছে, যার জন্য হয়তো সাধারণ মানুষ সকালবেলা থেকেই ভোট দিয়ে প্রত্যেকে ঘরে ঢুকে ঘরে চলে যেতে চাইছে।
একেবারেই
কারণ এই গরমের থেকে এই গরমে লম্বা লাইনকে দাঁড় দাঁড়িয়ে ভোট দেওয়ার চাইতে সকালবেলা যদি ভোট দান করে যদি বাড়িতে চলে যায়, সাধারণ মানুষ হয়তো বুঝেছে সেটা অনেক স্বস্তি। এখন দেখার যে তাপমাত্রা বা বেলা সে বেলা যত বেলা বাড়বে, দশটার পর তাপমাত্রা কোথায় যায় এবং সেই তাপমাত্রাতে ভোট কেন্দ্রগুলিতে কিরকম ছবি দেখা ধরা পড়ে, সেটাই কিন্তু এখন সব থেকে বড় ব্যাপার।
একেবারেই তাই, অনেক ধন্যবাদ নীল তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে টুইট বার্তার কথা আমরা বলছি, সেই টুইট বার্তা আরো একবার আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে প্রধানমন্ত্রী লিখেছেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শুরু হলো আজ, একুশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুটি আসনে নির্বাচন হয়ে হচ্ছে। তার ভোটারদের প্রতি আমার আবেদন, রেকর্ড সংখ্যক ভোট দানের, কোট আনকোট প্রধানমন্ত্রীর এই টুইট বার্তা শোনাচ্ছি আপনাদের। বিশেষ করে তরুণ ও প্রথমবারের যারা ভোটদাতা তাদের বিপুল সংখ্যায় ভোটদানের আহ্বান জানাই। সর্বোপরি প্রত্যেকের ভোটের গুরুত্ব আছে। আজ সকালে প্রধানমন্ত্রী টুইট বার্তা দেশবাসীর উদ্দেশ্যে। অন্যদিকে আরো একটি আপডেট উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যেখানে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা তিনি সকাল থেকেই যে বার্তা দিয়েছেন সামাজিক মাধ্যমে, দেশ জুড়ে বুথমুখী হয়েছেন ভোটাররা। সকাল সাতটা থেকে কার্যত পক্ষে লাইন, সকাল ছটা থেকেই ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন ভোটাররা। তার কথায় সকালেই বুথের বাইরে রয়েছে প্রায় দুশো ভোটারের লাইন, ভীষণই ভালো বিষয়, এমনটাই বর্ণনা করেছেন সামাজিক মাধ্যমে কনরাড সাংমা। অর্থাৎ সকাল থেকে যে দেশ জুড়ে ভোট শুরু হয়ে গেছে এবং উৎসবের মেজাজে এখনো পর্যন্ত ভোট চলছে, সে ছবি ধরা পড়ছে গোটা দেশের সঙ্গে এই রাজ্যেরও একটি লোকসভা এবং বিধানসভার উপনির্বাচনকে ঘিরে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।